কাবাব হোক বা যে কোনো ফ্রাইড আইটেম, যেমন সিঙ্গারা, সামোসা, পাকোড়া, এই MintSauceটা দিয়ে খেতে কিন্তু চমৎকার লাগে। অনেকেরই প্রশ্ন থাকে মজার এই সসটা আমরা কিভাবে তৈরি করি। পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে থাকুন, শিখে নিতে পারবেন MintSauce কিভাবে তৈরি হয়। একটি ব্লেন্ডার জগে আমি পুদিনা পাতা নিয়েছি, শুধু পাতাগুলো আলাদা করে আমি এখানে 200 গ্রামের মতো পুদিনা পাতা নিয়েছি। এরপর দিয়ে দিব সমপরিমাণে ধনিয়া পাতা। এখন সিজন না, যার কারণে এই ধনিয়া পাতাটা ব্যবহার করছি। রসুনের কোয়া দিয়ে দিব 4-5টা, কয়েকটা কাঁচামরিচ, লেবুর রস দিচ্ছি 3 টেবিল চামচ, সাদা সিরকা দিব 3 টেবিল চামচ, সরিষার তেল 2 টেবিল চামচ, চাট মশলা 1 টেবিল চামচ, চিনি 1.5 টেবিল চামচ, বিট লবণ দিচ্ছি হাফ টেবিল চামচ, ভাজা জিরা গুঁড়া হাফ টেবিল চামচ। এবার ভালোভাবে ব্লেন্ড করে নিব, একদম ফাইন ব্লেন্ড করে নিতে হবে। প্রপারলি ব্লেন্ড করার পর একটু দেখে নিচ্ছি, খুব চমৎকার একটা গ্রিনিশ কালার এসেছে। এবার একটি পাত্রে নিয়ে নিব। পাত্রে নিয়ে এতে 2 টেবিল চামচের মতো টক দই মিশিয়ে ভালোভাবে মিক্স করে নিব। তো এভাবেই একদম সহজে তৈরি হয়ে গেল ফ্রেশ আর টেস্টি MintSauce. এই সসটা অনেক টেস্টি একটি সস। বাসায় যে কোনো ফ্রাইড আইটেম তৈরি করলে এই সসটা দিয়ে অবশ্যই ট্রাই করবেন।